Hello everyone, good morning সবাইকে, welcome back to my another vlog. সবাই কেমন আছো? I hope সবাই ভীষণ ভালো আছো। তো আমি একটা জিনিস ভেবেছি জানো তো, যে এবার থেকে সানডে করে অন্তত একটা করে ভ্লগ আমি বানাবো, মানে ডেলি লাইফস্টাইলের ভ্লগ আর কি। তো সেটাই আজকে করছি, চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে একটা করে ভ্লগ অন্তত দেওয়ার। আর সবাইকে অনেক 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 thank you, কারণ প্রায় 4 দিনে তোমরা 300টা সাবস্ক্রাইবার বাড়িয়েছো। এটা কি বলবো, আমার কাছে অনেক বড় পাওয়া আর কি। 3-4 দিনে 300টা সাবস্ক্রাইবার বাড়া, ঠিক আছে? তো সত্যি আমি খুব ব্লেস যে তোমরা আমায় ভালোবাসা দিচ্ছ। তো চলো আজকে সারা দিনের ব্লগটা কন্টিনিউ করব, তোমরা পাশে থেকো, তো দেখতে থাকো।
এটা হচ্ছে আমার দাদু, তোমরা আগের ব্লগে দেখেছো কিনা আমি জানি না, মানে আমি তোমাদেরকে কোনোদিন দেখিয়েছি কিনা জানি না, তবে দাদু কালকে এসছে। আর কতদিন পর আমার দাদু এসছে, আমার দাদু কিন্তু এখনো খুব হ্যান্ডসাম রয়েছে দেখো। আর দাদু সকালবেলা ঘুম থেকে উঠে সব জায়গায় ঘোরা হয়ে গেছে, ঠিক আছে? আর আমি এই মাত্র সবাই ঘুম থেকে উঠেছি, উঠে মানে কিছু করিনি এখন, শুধু ব্লগটাই আরম্ভ করলাম। তো দেখো আমার দাদু এইটা।
সানডে মানে সকাল ঠিক 10টাতেই হবে জানো তো, মানে আমার তো একটা দিনই সানডে থাকে, আর আমার বাড়ির লোকের প্রত্যেক দিনই সানডে থাকে। ওরা কেউই 10টা 11টার আগে ঘুম থেকে ওঠে না। কি বলো তো, মানুষ তো অভ্যেসের দাস। আমি যেহেতু প্রত্যেকটা দিন সকাল সকাল ঘুম থেকে উঠি, যতই ভাবি যে সানডেতে একটুখানি বেশি ঘুমাবো, একটু বেশি ঘুমাবো, কিছুতেই হয় না জানো তো। মানে ঠিক সকাল সকাল ঘুম ভেঙে যায়, কিন্তু আমি জোর করে মানে শুয়ে থাকার চেষ্টা করি, কিন্তু তাহলেও হয় না। তো এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এখানে দেখো দেখছি কতগুলো জামা কাপড়, তো সেগুলো একটুখানি গুছিয়ে দিলাম। আর আমার এখানে বিছানা গোছানো হয়ে গেছে। প্রত্যেকটা সানডেতে এটা একদম ধরা বাঁধা রুটিন আর কি। সেই দিন আমাদের বাড়িতে ব্রেকফাস্টের কোনো সিন নেই, কারণ আমি নিজেও সকাল 10টার আগে ঘুম থেকে উঠি না। আর এখানে ইয়ন দেখেছো চা খাবে বলে কি করছে, কিন্তু ওকে কি আর চা খেতে দেওয়া যায় বলো তো? আর সকালবেলা না ঠিক চাটা না হলে আমার ঠিক হয় না সানডেতে, কারণ সানডেতে সেদিন বাড়িতে থাকি, সেদিনকে একটুখানি আরাম করে চা না খেলে হয় বলো তো। এখানে দেখো মামাম সবজি কাটছে রান্নার জন্য, আর আমি যে কত বড় অকর্মার ঢেকি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখেছো আমি একটুখানি তোমার নারকেল পেস্ট করতে গিয়ে চারি দেওয়াল করে দিয়েছি, মানে কি বলবো, মাঝে মাঝে নিজের ওপরে না নিজেরই হাসি লাগে। তো এই দেখো এখানে ইয়ন একদম চেপে চেপে ঢুকছিল, হ্যাঁ মানে তখন তো ক্যামেরাটা আমি অন করিনি, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি চেপে চেপে, মানে সেই ছোটো বাচ্চাটা যেমন একটুখানি জায়গা পেলে চেপে চেপে ঘুমায় না, সেই রকমভাবে। তো আজকে যেহেতু বাড়িতেই আছি সেই জন্য একটুখানি হেয়ার কেয়ার স্কিন কেয়ার না করলে হয়। স্কিন কেয়ার আর কি তেমন তো কিছুই করি না, কারণ আমার স্কিন না ভীষণ ভালো, আমাকে কিছু মাখতে লাগে না, আর কিছু মাখলেই তখন একটু গড়বড় হয়ে যায়। তো এই যে আমি বেশ কিছুদিন ধরে এই হেয়ার অয়েলটা ইউজ করছি, আমার তো মনে হচ্ছে আগের থেকে চুল ওঠা একটুখানি কমেছে। আর এই চুল ওঠা দেখলেই না মনটা কেমন খারাপ খারাপ করে, মানে আর কদিন পরে না পুরো টাক দেখা যাবে। হ্যাঁ মানে আমি আগের চুলের কথা ভাবি, আগে চুল কাটার জন্য লাফালাফি করতাম, আর এখন মনে হয় ইস আরেকটুখানি যদি চুল হতো কতই না ভালো হতো। আর এখানে আমি তেল মাখতে গিয়ে পুরো হাঁপিয়ে গেছি, এত গরম লাগছে, এত গরম লাগছে, তোমাদেরকে কি বলবো। আমার বোনদের যে পড়াশোনায় কি মন হচ্ছে তোমাদেরকে কি বলবো, মানে সামনে মাধ্যমিক সেই জন্য বোধহয়। আর আমার দুটো বোন বলেই দিয়েছিল আজকের ব্লগে ওরা আসবে না, সেই জন্য ওদেরকে তোমরা দেখতেও পাওনি। আর সোনাই দেখেছো, মানে যেহেতু ক্যামেরাটা অন করেছিলাম লাড্ডুটা খাবে কি খাবে না সেটাই চিন্তা ভাবনা করছিল। তো যাই হোক, তারপর দুপুরবেলা স্নান টান করে চলে এসেছিলাম। আর আজকের দুপুরবেলা খাবারের মেনুতে ছিল মাছের তেল, চিংড়ি মাছের মালাইকারি আর দেশি মুরগি। চিংড়ি মাছের মালাইকারিটা যে কী সুন্দর হয়েছিল তোমাদেরকে কি বলবো, মানে দারুণ হয়েছিল, পুরো একদম বিয়েবাড়ির মতো, ভীষণ ভালো হয়েছিল। মানে মাম্মামের হাতে রান্না মানে তো জানোই, ও মানে চোখ বন্ধ করে ওটা তো ভালো হবেই। আর আমিও অ্যাজ ইউজুয়াল আজকে লেটই প্রত্যেকবারের মতো, কারণ আজকে আমার শ্যাম্পু ট্যাম্পু করার থাকে, মানে আজকের দিনে আর কি, তো সেই জন্য করেই আমার দেরি হয়ে যায়। আর আমার বাড়ির লোকের তখন মাঝ বরাবর খাওয়া দাওয়া থাকে, মানে তখন সবারই অর্ধেক খাওয়া হয়ে যায়। আর আমাকে একদম কর্নারে গিয়েই বসতে হয়, কারণ কী বলতো সবাই তো গোল করে বসে যায় খেতে, সেই জন্য করে। আর আমি যেখানে খেতে খেতে কী এত কথা বলছিলাম সেটাই এখন আমি এডিট করার সময় ভাবছি। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে আসার পর মুখে একটুখানি লাগাচ্ছিলাম ময়শ্চারাইজার, কারণ স্নান টান করার পর না ময়শ্চারাইজার না লাগালে স্কিনটা কেমন মানে ভালো লাগে না, আমার নিজেরই কেমন একটা লাগে যেন শুষ্ক শুষ্ক মনে হয়। তো সেই জন্য এই তোমার হচ্ছে কি না ময়শ্চারাইজারটা বেশ কিছুদিন ধরে আমি লাগাচ্ছি, আমার তো ভীষণ ভালো লাগছে। তো তোমরা আমার কাছে জানতে চাইলে আমি অবশ্যই এর নাম আর লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দেবো। তো যাই হোক, তারপর একটুখানি চুলটা থেকে জলটা ঝেড়ে নিচ্ছিলাম, আর পুরো একদম মানে নায়িকাদের মতো চুল ওড়াচ্ছিলাম, বুঝলে তো। তো যাই হোক, কবে যে ভগবান আমার মাথায় একটুখানি চুল দেবে আমি সেটাই ভাবি। চুলের এখন কত যত্ন করি তোমরা জানো। তো যাই হোক, আজকে দুপুরবেলাটা এভাবেই কেটেছে, ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো, আর তরমুজটা না একদম মানে সাদা সাদা, কারণ কি তরমুজটা এখনও পুরুষ্ট হয়নি, তার আগেই বিক্রি করার জন্য মানে বিক্রি হয়ে গেছে আর কি। আর ওর দানাগুলো দেখেছো একদম মানে লাল লাল মতো, সাদা সাদা মতো। আর এখানে ইয়োন আমার কাছ থেকে খাবে বলে কি করছে তোমাদেরকে কি বলবো।
তো এই দেখো আমি একটু রেডি সেডি হয়ে নিয়েছিলাম শর্টস বানাবো বলে। অনেক শর্টস বানানোর আছে জানো তো, অনেক শর্টস, কিন্তু কি বলো তো সেভাবে তো সময় হয় না। আর শুধুমাত্র এই সানডেতেই আমি মোটামুটি 4টে থেকে 5টা শর্টস বানিয়ে থাকি। মানে সেটা আজকে তোমাদেরকে আমি বলছি, তোমরা ভাবতেও পারবে না যে মানে কত তাড়াতাড়ি আর কিভাবে কত রাত জেগে যে করি, তোমরা ভাবতেও পারবে না, ঠিক আছে? তো একটা 60 সেকেন্ডের ভিডিও শ্যুট করতে যে কতটা সময় যায়। তো ভেবেছিলাম যে আজকে শর্টস ভিডিও বানাবো। আর এই দেখো শুধু বাঁ চোখটা লাফিয়েই যাচ্ছে লাফিয়ে যাচ্ছে মানে 20 দিন ধরে, কিন্তু ভালোর ভালো তো কিচ্ছু হয় না, সবসময় খারাপই হয়। তো যাই হোক, শর্টস বানাতে পারলাম না আর কি, কারণ ভালো লাগছে না আমার। হঠাৎ করে আমি জানি না কী হয়েছে, আমার ইচ্ছা করছে না ব্লগটাকেও আর বেশি মানে বড় করতে আমার ইচ্ছা করছে না, আর ভালোও লাগছে না আমার আর ব্লগ বানাতে। তো যাই হোক, আমি ভেবেছি একটা কথা যে তোমরা যদি রেসপন্স করো প্রত্যেকটা রবিবার একটা করে ব্লগ আমি বানাবো। ব্লগ বানাবো বললেই তো ব্লগ বানানো যায় না, তার জন্য প্রচুর খাটতে হয়। তো ভেবেই রেখেছি যে তোমরা যদি রেসপন্স করো, কষ্ট হলেও সই, একটা করে ব্লগ অন্তত আমি দেবো, এটা সত্যি কথা একদম। আর কি বলতো, জীবনে না অনেক কিছুই আনএক্সপেক্টেডভাবে হয়ে যায়, হ্যাঁ মানে আনএক্সপেক্টেডভাবে মানুষ আসে জীবনে, আনএক্সপেক্টেডভাবে চলে যায়, ঠিক আছে, যেটা আমরা আশাও করি না কখনো, সেটা সেটা হয় আমাদের জীবনে, কিন্তু এটা আমরা ভাবি না। হ্যাঁ, হঠাৎ করে মন খারাপ হয়ে যায়, হঠাৎ করে অনেক কিছু হয়ে যায়, হঠাৎ করে দুটো মানুষ দুটো কথা শুনিয়ে দিয়ে চলে যায়, তো এগুলো হয়ে যায় আর কি। তো আজকে একদম রেডি সেডি হয়েছিলাম, কিন্তু ইচ্ছা করছে না, বিশ্বাস করো একদম ইচ্ছে করছে না। আর একটা সত্যি কথা বলি তোমাদেরকে, আজকে দুপুরবেলা আমি শুয়ে পড়েছিলাম, ঠিক আছে, কিন্তু জানি না উনি আমার দিদি হবে, বোন হবে, কি হবে জানি না। তো ওনার নাম শিল্পী বা শিল্পা কিছু একটা ছিল, আমি এইখানটায় পারলে কমেন্টটা দিয়ে দেবো। তো আমি প্রায় 11 মাস আগে, 11 থেকে 12 মাস আগে একটা ভিডিও আপলোড করেছিলাম দিদির বিয়েতে পিসিমণিরা কী কী গয়না দিয়েছে সেটা। কি বলতো, ও আমাকে কমেন্ট করেছে যে আমি এমন হতভাগা যে মা ছেড়ে চলে গেছে বা কিছু একটা এরকম বলেছে। তোমরা ভাবতে পারবে না, সেই দুপুর থেকে না আমার মনটা এমন করছে আমি বলে বোঝাতে পারবো না। কারণ মানে ট্রাস্ট মি, মা না থাকার ব্যাপারটা আর কি আমি খুব ভালো করে জানি যে তার মনের মধ্যে কেমন কষ্ট হচ্ছে, সে কি ফিল করে আমাকে কমেন্টটা করেছে আর কি, এটা আমি ভীষণ ভালো করে জানি। তো আমি জানি না ও আমার ভিডিও দেখছে কি না, তবে আমি ওকে কমেন্টে রিপ্লাই দিয়েছি। তা সত্ত্বেও আমি একটা কথা বলতে চাই যে জীবনে যেটা তোমার ভালো লাগে, তোমার মনে হয় যে তুমি এটা করলে হ্যাপি থাকবে, তাহলে আমার মনে হয় যে যাই বলুক না কেন তোমার সেটা করা উচিত। কারণ এন্ড অফ the day আমরা নিজেকে ভালো রাখতেই অনেক কিছু করি, ঠিক আছে। আর তোমাদেরকে একটা কথা আমি বলি, এই যে ভিডিও বানাই আমি, ঠিক আছে, তোমরা ভাবতেও পারবে না যে কতটা প্রেশারের মধ্যে আমি ভিডিও বানাই। মানে এটা আমি বিশ্বাস করি আমার জায়গায় যে কেউ থাকলে ভিডিও বানানো ছেড়ে দিত। মানে সারাটা দিন একটা যুদ্ধ করার পর আমার বোনও তাই বলে যে তোর এত এনার্জি কী করে আসে, সারাদিন এত কিছু করার পর তুই ভিডিও বানাস, ঠিক আছে। কিন্তু তারপরে যখন দেখি হয় না মানুষ মাঝে মাঝে ডিমোটিভেট হয়ে যায়, ঠিক আছে, তো আমিও ঠিক তাই মাঝে মাঝে ডিমোটিভেট হয়ে যাই, আমারও মাঝে মাঝে খুব খারাপ লাগে আর কি, কষ্ট হয়, অনেক কিছুর জন্যই হয়। তো সেগুলো তো আর মানুষকে বলা যায় না, কিন্তু তা সত্ত্বেও যখন তোমরা আমায় ভালো ভালো কমেন্ট করো আমার ভীষণ ভালো লাগে। তখন মনে হয় যে না, যেই কষ্টটা করছি আর কি, ঠিক আছে, যাদের জন্যই করছি, ঠিক আছে, এটা তো তোমাদের জন্য করা, কারণ তোমরা আমায় ভালোবাসা দিচ্ছ তাই করা। তো তোমরা যখন আমায় ভালো ভালো কমেন্ট করো আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তখন মনে হয় যে পরের দিন যত কষ্ট হোক আবার ভিডিও আমি বানাবো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর সামনের সপ্তাহে নিশ্চয়ই কোনো একটা ভালো ভিডিওতে দেখা হবে। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। কাউকে এমন কোনো খারাপ কথা বলো না যাতে অন্য কেউ হার্ট হয়। কি বলো তো, একটা জিনিস আমি খুব বিশ্বাস করি জানো তো, যে কার্মা প্লে করে। তুমি কাউকে যদি খারাপ কথা বলো সেটা কিন্তু তোমার কাছে ফিরে আসবেই। তাই জন্য বলি যে কাউকে এমন কিছু বলে হার্ট করো না যেটাতে তোমার মনে হবে যে না, এরপর আমার সাথে এটা হলে আমি কি করতাম, তখন কিন্তু নেওয়া যায় না ওটা, তাই না? তো যাই হোক, যতটা পজিটিভভাবে থাকা যায়, আমার কথা আটকে যাচ্ছে, তো যাই হোক, আর ভাল লাগছে না আমার। আজকের মতো এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, ঠিক আছে? তো চলো, টাটা।